বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, পশ্চিমা অস্ত্র রাশিয়ায় আঘাত হানলে পরিণতি হবে ভয়ঙ্কর, হুঁশিয়ারি পুতিনের। জানিয়ে দেব, ইসরায়েলের পার্লামেন্ট ভেঙে আগাম নির্বাচনের প্রস্তাব। এছাড়া রয়েছে খার্কিভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত তিন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত। জানিয়ে দেব, রাশিয়ার বিমান হামলায় ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা ক্ষতিগ্রস্ত, আহত দুই। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি স্পর্শকাতর স্থাপনার ফুটেজ প্রকাশ করল হিজবুল্লাহ। পশ্চিমা অস্ত্র রাশিয়ায় আঘাত হানলে পরিণতি হবে ভয়াবহ, হুঁশিয়ারি পুতিনের। পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনকে রাশিয়ার হামলা চালানোর জন্য তাদের অস্ত্র ব্যবহার করতে অনুমতি দেয়, তাহলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উজবেকিস্তান সফরকালে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেন, সংঘাতের এই ক্রমাগত বৃদ্ধি গুরুতর পরিণতির দিকে নিয়ে যেতে পারে। ইউরোপে বিশেষত ছোট দেশগুলোতে তাদের কি নিয়ে খেলছে সেই সম্পর্কে সচেতন হওয়া উচিত। এমন অনেক দেশ, ইউরোপীয় দেশ রয়েছে যারা অনেক আয়তনে ছোট এবং যেসব দেশের ঘনবসতিপূর্ণ অবস্থান। তিনি বলেন, রাশিয়ার ভূখণ্ডে আঘাত করার কথা বলার আগে তাদের এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। তাই ইউক্রেনের বাহিনীর হামলা চালালে তার দায়ভার পশ্চিমা অস্ত্র সরবরাহকারীর উপরেই বর্তাবে। বার্তা সংস্থা এএফপি বলেছে, প্রেসিডেন্ট পুতিনের এমন বক্তব্য এমন সময় করলেন যখন সামরিক জোট ন্যাটোর কিছু সদস্য দেশের পাশাপাশি ন্যাটো জোটের প্রধান জেন্স স্টলটেনবার্গ ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর জন্য পশ্চিমা অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে ইসরায়েলের পার্লামেন্ট ভেঙে আগাম নির্বাচন ভোটের প্রস্তাব। ইসরায়েলের পার্লামেন্ট নেসেট ভেঙে দিয়ে আগাম ভোট আয়োজনের প্রস্তাব দিয়েছে যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজের মধ্যমপন্থী দল। তবে আগাম নির্বাচনের জন্য এতে যথেষ্ট সমর্থন আছে কিনা সেটি স্পষ্ট নয়। যুদ্ধ পরবর্তী গাজার পরিকল্পনা দিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সময় বেঁধে দেন বেনি গান্তজ। তিনি আটই জুনের মধ্যে পরিকল্পনা জমা দিতে বলেন। এই ধরনের কোনো পরিকল্পনা না হলে জোট ছাড়ার হুমকি দেন তিনি। এরই মধ্যে বৃহস্পতিবার পার্লামেন্ট ভেঙে দেওয়ার প্রস্তাব এলো। গত সাতই অক্টোবর হামাস ইসরায়েল দক্ষিণাঞ্চলে হামলা চালায়। পরে ইসরায়েলও গাজায় হামলা শুরু করে। এরপর গান্তজ নেতানিয়াহু সরকারে যোগ দেন। গান্তজের মধ্যমপন্থী বুক গত মার্চে বিভক্ত হয়। ক্ষমতাসীন জোটকে সরাতে পার্লামেন্টে তার দল পর্যাপ্ত আসন নেই। গান্তজের দল এক বিবৃতিতে জানায়, ন্যাশনাল ইউনিয়ন পার্টির প্রধান পেনিয়া সামোনা সাতা পঁচিশতম নেসেটে ভেঙে দেওয়ার জন্য একটি বিল পেশ করেছেন।
গান্তজের অনুরোধ অনুসরণ করে অক্টোবরের আগেই তারা নির্বাচনের সিদ্ধান্তের দিকে যেতে চায়। নেতানিয়াহুর ডানপন্থী লিকুদ পার্টির জবাবে বলেছে, সরকার ঐক্য ভেঙে দেওয়া এবং সিনওয়ারের জন্য একটি পুরস্কার। আন্তর্জাতিক চাপের কাছে আত্মসমর্পণ এবং জিম্মিদের মুক্ত করার প্রচেষ্টায় মারাত্মক আঘাত হানবে। এদিকে খার্কিভের রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় নিহত তিন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় তিনজন নিহত হয়েছেন এবং ষোলো জন আহত হয়েছেন। একটি পাঁচতলা ভবন সহ মোট তিনটি স্থাপনায় এই হামলা হয়। আঞ্চলিক গভর্নর ওলেহ সিনহুয়েব বলেন, রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো এস থ্রি হান্ড্রেড এস বলে মনে করা হচ্ছে। শহরের একটি জেলায় তিনতলা ভবন এবং একটি পোশাক কারখানায় ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। সিনহুয়েব বলেন, ডাবল ট্যাপ ধরনের হামলা হয়। প্রথম হামলার পর জরুরি পরিষেবা সংস্থার দলগুলো কাজ করার সময় দ্বিতীয় হামলার ঘটনা ঘটে। স্থানীয় সময় মধ্যরাতে হামলা চালায় রাশিয়া। গভর্নর সিনহুয়েব বলেন, আহতদের মধ্যে দুই শিশু রয়েছেন, জরুরি পরিষেবার একজন চিকিৎসাকর্মীও রয়েছেন। তিনি সতর্ক করে বলেন, বাসিন্দারা ভবনের ধ্বংসস্তূপের নিচে আটকে থাকতে পারেন। ক্ষয়ক্ষতির বর্ণনা দিয়ে খার্কিভের মেয়র ইহোর তেরেখভ সরকারি টিভি চ্যানেলের সাসপিনলেকে বলেন, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম তলা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, সিঁড়িগুলো ধ্বংস হয়ে গেছে, সামনের দিকের অংশ ধ্বংস হয়ে গেছে। খার্কিভের পুলিশ প্রধান ভ্লাদিমির সাসপিলকে বলেন, নিহতের সংখ্যা বাড়তে পারে। খার্কিভের রাশিয়ার বেলগোরোদের অঞ্চলের কাছাকাছি অবস্থিত। গত কয়েক সপ্তাহ ধরে সেখানে নতুন করে হামলা চালাচ্ছে রাশিয়া। গেল ছুটির দিনে সেখানে সতেরো জনের মতো বাসিন্দা নিহত হয়েছেন। চলতি মাসের শুরু থেকে রাশিয়া এই ধরনের অঞ্চলে পাল্টা হামলা চালিয়েই যাচ্ছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনে গাজায় বর্বরতা যেন থামছেই না। গত চব্বিশ ঘন্টায় তাদের হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত একশো উনসত্তর জন। শনিবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আক্রমণে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে কমপক্ষে সাঁইত্রিশ হাজার পাঁচশো একান্ন জনে দাঁড়িয়েছে। এই হামলায় অন্তত পঁচাশি হাজার নয়শো এগারো জন আহত হয়েছেন। আহতদের বেশিরভাগই নিহতদের মতো নারী ও শিশু। এদিকে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও গাজায় ইসরায়েলে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। গত সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েলে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।
এদিকে রাশিয়ার বিমান হামলায় ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা ক্ষতিগ্রস্ত, আহত দুই। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, নতুন করে রাশিয়ার একাধিক ক্ষেপণাস্ত্র ড্রোনের রাতভর হামলায় দেশটির দক্ষিণ পূর্ব ও পশ্চিমাঞ্চলের জ্বালানি স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া সেখানে কমপক্ষে দুইজন জ্বালানি কর্মী আহত হওয়ার খবরও জানায় তারা। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, চলতি সপ্তাহে রাশিয়ায় দ্বিতীয় বড় হামলায় তাদের ছোড়া ষোলোটি ক্ষেপণাস্ত্রের মধ্যে বারোটি এবং তেরোটি ড্রোনের সবগুলোই ভূপাতিত করা সম্ভব হয়েছে। ইউক্রেনের ওই অঞ্চলগুলোতে রাতে কয়েক ঘন্টা ধরে বিমান হামলার ব্যাপারে সতর্কতা জারি করা হয়। দেশটির জাতীয় গ্রিডের অপারেটর ইউক্রেনার্গো জানায়, দক্ষিণ পূর্বাঞ্চলের জাপোরিঝিয়া অঞ্চল এবং পশ্চিমে লাভিভ অঞ্চলে তাদের স্থাপনা যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া তাদের দুজন কর্মীও আহত হয়েছেন, তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। জাপোরিঝিয়া অঞ্চলের গভর্নর ইভান ফেদোরভ জানান, একটি জ্বালানি অবকাঠামোতে আগুন লেগেছে। মেরামত ও জরুরি বিভাগের কর্মীরা ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ করে যাচ্ছেন। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে ফেদোরভ বলেন, আমরা নিশ্চিতভাবেই বলতে পারি শত্রুরা থামবে না। ইউক্রেনের প্রয়োজনে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের প্রয়োজন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের ড্রোন হামলায় প্রতিশোধ হিসেবে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে বিমান হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে মস্কো। মার্চ থেকেই রুশ বাহিনী ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনাগুলোতে তাদের হামলা বাড়িয়েছে। ফলে দেশটির উৎপাদন ক্ষমতা প্রায় অর্ধেকে নেমে এসেছে এবং ভয়াবহ জ্বালানি সংকট সৃষ্টি হয়েছে। এদিকে ইসরায়েলি স্পর্শকাতর স্থাপনার ফুটেজ প্রকাশ করল হিজবুল্লাহ। হামলা পাল্টা হামলার মধ্যেই ইসরায়েলের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনার ভিডিও ফুটেজ প্রকাশ করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। নেতানিয়াহু সরকার যখন লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিচ্ছেন, ঠিক তখনই এই ফুটেজ প্রকাশ করল হিজবুল্লাহ সামরিক গণমাধ্যম গণবিভাগ। রোববার প্রকাশিত এই ভিডিও ফুটেজের সম্পর্কে লেবাননের আলমাদিন টেলিভিশন নিউজ চ্যানেল বলেছে, ইসরায়েলি সামরিক বাহিনীর কাছে নিরাপত্তার দিক দিয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থাপনাগুলোতে হিজবুল্লাহ চিহ্নিত করেছে। প্রকাশিত ফুটেজে যেসব গুরুত্বপূর্ণ স্থাপনাকে চিহ্নিত করা হয়েছে তার মধ্যে রয়েছে নেগেভ মরুভূমিতে অবস্থিত ইসরায়েলের দিমোনা পরমাণু চুল্লি, তেল আবিবের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর এবং নেভাতামিম বিমান ঘাঁটি। এর বাইরে আরও কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা, যার মধ্যে রয়েছে হাকিরিয়া কমপ্লেক্স, যেখানে রয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী, জেনারেল স্টাফ এবং বহু শীর্ষ সামরিক কর্মকর্তার বাসাবাড়ি। এছাড়া রয়েছে রামাত ডেভিড বিমান ঘাঁটি এবং লেবানন উপকূলে কারিশ গ্যাস ক্ষেত্র।